এখানে যা বলা হচ্ছে, এ ধরনের কথা শুনতে অনেক ভালো লাগে। পাশাপাশি একটি বিষয় মনে হয় যে গুণগুলো আসলে অর্জন করা দরকার। আমাদের এই চাকরি জীবন অনেক একমুখী। আজকে যে পদে আছি, আগামীকাল আরেকটি পদে যাচ্ছি। এই এক পদ থেকে অন্য পদে চলে যাওয়া, এখানে যেভাবে কাজ করেছি সেই কাজ করার ক্ষেত্রে যে গুণগুলো আমার দরকার ছিল, যেগুলোর অনুপস্থিতি ছিল, আজকের এই আলোচক বৃন্দ যে কথাগুলো বলেছেন, আমি চেষ্টা করব আগামী দিনে আগামী পথ চলায় এই গুণগুলো নিজের মধ্যে অর্জন করতে, যাতে করে আপনারা আজকে যা উচ্চারণ করেছেন প্রত্যেকটি উচ্চারণ আমি আগামীতে আপনাদের কাছে ফিরিয়ে দিতে পারি যে আপনারা যা বলেছিলেন সকল গুণ ইতিমধ্যে আমি অর্জন করেছি। বক্তারা আলোচনায় অনেক স্মৃতি কথা বলেছেন। বিগত প্রায় তিন বছর সময়ের মধ্যে অনেক স্মৃতি রয়েছে আপনাদের, কিন্তু যিনি বিদায়ী থাকেন বিদায় বেলায় তার অনেক স্মৃতি কথাই ভুলে যান। বিদায়ী বক্তারা অনেক কিছু স্মরণ করে যান। আসলে আমার স্মৃতিতে তেমন কিছু মনে নেই, মনে থাকবারও কথা নয়। অনেক সেবা প্রার্থী এসেছে অনেক প্রত্যাশা নিয়ে। আমি জানি সকলের প্রত্যাশা পূরণ হয়নি এবং এই প্রত্যাশা পূরণ করার মতো ওই গুণী মানুষ আমি নই। তারপরেও চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমি করেছি। মূল্যায়ন আপনাদের কাছে, মূল্যায়ন আপনাদের কাছে এই জন্যই যে একজন মানুষ তার নিজের চোখ দিয়ে নিজেকে দেখতে পারে, নিজের চোখ দিয়ে নিজের চোখকে দেখা যায়। আমি যে কর্ম করেছি সেই কর্মগুলোকে আমি দেখতে পারি, যারা দেখতে পেরেছে তারা সেগুলো মূল্যায়ন করে। আমার অতীত কর্ম কেমন ছিল সে বিচার আপনাদের কাছে দিই। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে নিয়ে সকল গণমাধ্যম কর্মীকে সহকর্মী মনে করে কাজ করার জন্য, কেননা এই গণমাধ্যম কর্মী সরকারের প্রশাসন যন্ত্রে যারা কাজ করে, জনপ্রতিনিধি যারা থাকে, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা থাকে, সকলের কাজ একই, রাষ্ট্রের প্রয়োজনে কাজ এবং রাষ্ট্রের জন্য কাজ, সকলের উদ্দেশ্য এক। আমরা এমন একটি রাষ্ট্র চেয়েছি যে রাষ্ট্র একটি সমৃদ্ধ রাষ্ট্র হবে। সে সমৃদ্ধ রাষ্ট্র করার জন্য সকলের নিরন্তর প্রয়াস প্রচেষ্টা যেরকম প্রয়োজন, সেই প্রয়াস এবং প্রচেষ্টার মাধ্যমে যার যার পেশায় থেকে যখন আমরা কাজ করেছি, তখন আমরা একটি লক্ষ্যকে যখন কেন্দ্র করে সামনের দিকে এগিয়েছি, সেই লক্ষ্য যখন সবার এক থাকে, যখন রাষ্ট্রের জন্য কাজ করি, তখন আমি মনে করি এখানে পেশার ভিন্নতা থাকলেও আমরা সকলে সকলের সহকর্মী।
যেহেতু আমাদের লক্ষ্য এক, উদ্দেশ্য এক, হয়তো কাজের ধরনের ভিন্নতা রয়েছে। আমার স্মৃতিকথায় আমি অনেক কিছু ভুলে যাই, কিন্তু যখন আপনারা কথা বলেন যেগুলো মনে করিয়ে দেন, তখন আমার মনে হয় যে কাজগুলোকে আমার একটু ভিন্নভাবে করলে হয়তো সকলের দৃষ্টিতে আসতো, আর একটু ভালোভাবে মানুষকে সেবা দিতে পারতাম। আমার এই কর্মকালীন সময়ে আমি চেষ্টা করেছি এই জনগণকে সাথে নিয়ে, গণমাধ্যমের সদস্যদেরকে সাথে নিয়ে, সকল শ্রেণী পেশাকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে। এবং আপনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, আমি বিশ্বাস করি যে আমার এই অবস্থান থেকে আমি যতটুকু করতে পেরেছি সকল কৃতিত্ব হচ্ছে আপনাদের সার্বিক সহায়তা। আমি খুবই ভাগ্যবান যে জেলা পুলিশের প্রায় একুশশো জনবল, এই একুশশো জনবলের সকলে আমাকে যেভাবে সমর্থন দিয়েছে, পাশাপাশি এই জেলাবাসী প্রায় বিয়াল্লিশ লক্ষ লোক আমাকে যেভাবে মানসিকভাবে শক্তি জুগিয়েছেন, সেই শক্তিতে আমি যতটুকু করতে পেরেছি, আমি পুরোপুরি পরিতৃপ্ত না হলেও আমি অনেকটাই স্বস্তির মধ্যে বিদায় নিচ্ছি যে আমার চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। বাকি যেটুকু বাকি রয়েছে সেটুকু আমার ব্যক্তিগত সীমাবদ্ধতা হতে পারে বা প্রাতিষ্ঠানিক কাজের সীমাবদ্ধতা হতে পারে বা কাজের প্রক্রিয়ার সীমাবদ্ধতার কারণে হতে পারে। আজকে বিদায়ের দিন আমাকে আনুষ্ঠানিকভাবে আপনারা বিদায় দিচ্ছেন। আমি আসলে মনে প্রাণে বললে ভুল হবে, টাঙ্গাইলের খুব কাছাকাছি একটি জায়গা থেকে আমি এসেছি। আর এ কারণে আমি বলবো আমি আপনাদেরই লোক। টাঙ্গাইলের প্রত্যেকটি সফলতা, প্রত্যেকটি ভালো খবর আমাকে সবসময় আনন্দ দিবে। এবং যেহেতু জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এখানে আমি কাটিয়ে গিয়েছি, আপনাদের সহচর্য পেয়েছি, যখনই টাঙ্গাইলের কোনো ভালো খবর আমি শুনবো আমি সত্যি খুবই আনন্দিত হব। পাশাপাশি এই টাঙ্গাইলের কোনো দুঃসংবাদ শুনলেও আমি একই সাথে ব্যথিত হব। আমি আজকে এই বিদায়ের দিনে এখানে তার এই মুহূর্তে আমি স্মরণ করছি টাঙ্গাইলের সেই অতীত ইতিহাসের কথা, যে স্বাধীনের আগেও টাঙ্গাইলের বিশিষ্ট বরেণ্য ব্যক্তিদের রাজনৈতিক ব্যক্তিত্ব দিয়েছেন, তাদের কথা আজকে স্মরণ করছি। আপনারা জানেন টাঙ্গাইল কত সমৃদ্ধ একটি জেলা। আমরা যদি সেই মৌলানা হামিদ খান ভাসানী থেকে শুরু করি, শামসুল হক থেকে শুরু করি, আমাদের যে বরেণ্য রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ছিলেন, শামসুর রহমান খান শাহজাহান, মানব সাহেব ছিলেন, আমাদের বঙ্গবীর আছেন, লতিফ সিদ্দিকী আছেন, ফজলুর রহমান খান ফারুক সহ যে সকল বরেণ্য রাজনীতিবিদ টাঙ্গাইলকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন, তাদের প্রত্যেককে আজকের এই বিদায়ের দিনে আমি স্মরণ করি এবং পাশাপাশি একইভাবে প্রত্যাশা করি এই নেতৃবৃন্দ শুধু টাঙ্গাইলকেই নয়, এই টাঙ্গাইলের মধ্যেই নয়, এই টাঙ্গাইলকে যেমন সারা দেশের মধ্যে পরিচিত করেছেন, সে নেতৃবৃন্দ যেমন শুধু টাঙ্গাইলের নেতৃবৃন্দ ছিলেন না, তারা বিশ্ব নেতা পর্যায়ের নেতৃত্ব তারা টাঙ্গাইলে দিয়ে গেছেন। তাদের যে অবদান ছিল সেই অবদানকে আমরা আজকে স্মরণ করে এবং তাদের উত্তরসূরি যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন তারাও সেই ধারাবাহিকতা সামনের দিকে ধরে রাখবে এবং সেই ধরে রাখার মাধ্যমে এই টাঙ্গাইল ঢাকা বিভাগের মধ্যে সবথেকে বড় জেলা শুধু জনসংখ্যা এবং আয়তনে নয়, এর এখানে মানুষের যে সংস্কৃতি, এই মানুষের যে ক্রীড়াঙ্গনে অবদান, এই মানুষের যে পেশাজীবী হিসেবে যার যার অবস্থানে তাদের যে সাফল্য, সেই সাফল্য এই টাঙ্গাইল জেলাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং যারা প্রত্যেকটি পেশাজীবী যারা এদের পশ্চাতে কাজ করছে তাদের নিরন্তর প্রয়াসে আগামী দিনেও এই টাঙ্গাইল জেলা বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা হিসেবে দীর্ঘদিন ধরে রাখবে এবং এই জেলা তার সুনাম অক্ষুণ্ণ রাখবে, সেই প্রত্যাশা আজকের এই বিদায় ক্ষণে আমি সকলের সামনে সেই প্রত্যাশা জানাচ্ছি। বলা হয়েছে চলে যাচ্ছি, আসলে আমি চলে যাচ্ছি। আমি বলি আজকে বিদায় দিচ্ছি বলে আমাকে অনেক কথা শুনতে হচ্ছে, আমার অনেক প্রশংসা আপনারা করেছেন, এই বিদায় বেলায় অনেক বিশেষণ আমাকে বিশেষায়িত করেছেন, কিন্তু বিদায় অতিথি যারা বিদায় দেন, বিদায় দেওয়ার আসনে যারা বসে থাকে তাদের সম্পর্কে খুব বলার থাকে না বা বলতে গিয়ে কিছুটা প্রতিবন্ধকতা থাকে বলে অনেক কিছু আসলে বলা যায় না। তারপরে আমি বলছি, আপনারা প্রত্যেকেই এই সমাজের আলোকিত মানুষ, আপনারা প্রত্যেকে আমার চেয়ে অনেক বেশি যোগ্য, অনেক বেশি মেধাবী, অনেক বেশি দক্ষ। আপনাদের এই দক্ষতা, এই মেধা এবং এই প্রজ্ঞা যদি আপনারা আপনাদের পেশা জীবনে যদি কাজে লাগান, তাহলে আমি বিশ্বাস করি যে এই টাঙ্গাইল জেলা যেভাবে বাংলাদেশের একটা অন্যতম শ্রেষ্ঠ জেলা হিসেবে দেশবাসীর কাছে স্থান করে নিয়েছে, আগামী দিনেও তার এই অবস্থান অটুট থাকবে। আর আমি যেখানেই থাকি আমি একটি কথাই বলি যে আমি আকাশের তারা হয়ে আমি সবসময় আমি যেখানেই বিচরণ করি আকাশের তারার মতো থাকি। হয়তো এই তারা যেমন রাতের বেলা দেখা যায়, দিনের বেলা দেখা যায় না, হয়তো আমি চলে যাব সেই কারণে আমাকে দেখবেন না, আবার আমি সবসময় আকাশের মধ্যে থাকবো, সূর্যের আলোর কারণে কখনো দৃশ্যমান হবো না, কিন্তু পশ্চাতে যেখানেই থাকি এই টাঙ্গাইলের প্রতি আমার সেই মমত্ববোধ, যে ভালোবাসা, যে মানুষের প্রতি যে আমার শ্রদ্ধা সেটা আজীবনের জন্য থাকবে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে নিজের মনে করে রাখবেন, কারণ আমি টাঙ্গাইলেরই টাঙ্গাইলের মানুষ হয়ে গিয়েছি বিগত প্রায় তিন বছর সময়ের মধ্যে। আপনাদের কাছাকাছি থেকে আপনাদের সহচর্য পেয়ে আপনাদের আতিথেয়তা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। এই কারণে আপনাদেরকে ভোলা এটা কোনোভাবেই সম্ভব নয়। আমি আপনাদের লোক, আমি চাই আপনাদের কৃতকর্ম যখন আমি দূর থেকে দেখব তখন যেন আমি সবসময় আনন্দিত হই, আমি যেন সবসময় সেই আনন্দে ভাসি এবং এখান থেকে কোনো কোনো সংবাদ যেন কোনোদিন ব্যথা না দেয়, আমি সেই প্রত্যাশায় আছি। মানুষ ব্যক্তি জীবনে অনেক জন্মের পরে মানুষ যেভাবে বেড়ে ওঠে, এই বেড়ে ওঠার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি থাকে। মানুষ হিসেবে আমার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। পরিপূর্ণ মানুষ আসলে কেউ নয়। চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে কাজ করার জন্য, আপনাদের একেবারেই আপনজন পেয়ে কাজ করার জন্য। তারপরেও মানুষ হিসেবে মানুষের যে কথা, মানুষের কাজ বা আচরণ অনেক সময় অন্যের অনুকূলে নাও থাকতে পারে বা কারো দ্বারা কারো দৃষ্টিতে সেটা কটু মনে হতে পারে। আজকের এই বিদায় বেলায় আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমি ইচ্ছাকৃতভাবে কখনোই কারোর সাথে আমার কথায় বা কাজে বা আচরণে কাউকে আমি আহত করতে চাই না। তারপরে যদি আহত হয়ে থাকে, আমি জানি আপনারা সকলে অত্যন্ত বড় মাপের মানুষ, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। পাশাপাশি পেশাজীবী হিসাবে সাংবাদিক বন্ধুদের কাছে আমার কৃতজ্ঞতা এই কারণে, আমি যখন আমাদের পুলিশের কোনো অপকর্মের তথ্য পাই, এই বিষয়টি যেমন আমাকে আহত করে, পাশাপাশি অন্যান্য পেশাজীবী যার যে যে পেশায় থাক, সহকর্মী হিসেবে সকলের অপকর্ম হিসেবে আমাকে সমানভাবে আমি বিবেচিত করি। কেন জানি আমি কোনো পেশাকে আমি সহকর্মীর বাইরে ভাবতে পারি না। আজকে যে বাংলাদেশের এই উন্নয়ন নিয়ে আমাদের শুধু রাজনীতিবিদগণ নয়, সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন পেশাজীবী এবং সাধারণ মানুষ আমাদের উন্নয়নের কথা বলে, এই উন্নয়নের নেপথ্যে অদৃশ্য যে শক্তি কাজ করেছে বিগত বছরগুলোতে এবং বিগত কয়েক যুগে, সেই অদৃশ্য শক্তিগুলো হচ্ছে আমাদের গণমাধ্যম কর্মীদের অবদান। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি একসময় এই জার্নালিজমের উপর অল্প বিস্তর পড়াশোনা করতে গিয়ে সেখানে একটি শব্দ পেয়েছিলাম। আমি এই শব্দের অনেক কলুষিত সদস্য থাকে যারা পুরো পেশাকে কলুষিত করে। এটা যেমন আমার পেশায় আছে, প্রত্যেকটি পেশায় আছে।
আমরা ইয়েলো জার্নালিজমের কথা যেটা শুনে থাকি, এই ইয়েলো জার্নালিজম হচ্ছে জার্নালিজম পেশাতে যারা থাকে তাদের বলে ইয়েলো সব জায়গাতেই আছে। আমরা এই মাত্রা যত কমে আনতে পারবো, ইয়েলো যত কমবে, আমাদের সেই পেশার সম্মান তত বাড়বে। আমরা সবাই সমাজের সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা আশা করব আমরা যে যে পেশায় থাকি, যে যেখানেই থাকি, আমরা সবাই আত্মসম্মানের দিকে তাকিয়ে হলেও আর জাতির বৃহত্তর স্বার্থে, রাষ্ট্রের প্রয়োজনে আমরা সবাই একসাথে নিজের নৈতিকতাকে অনেক বেশি উন্নত করে এই উন্নত বাংলাদেশ গড়ে তুলব, যে প্রত্যয় ব্যক্ত করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমরা সকলে এদেশের নাগরিক, রাষ্ট্রের প্রয়োজনে, উন্নত বাংলাদেশের প্রয়োজনে আমরা আমাদের নৈতিক চরিত্রকে আরো উন্নত করে আমরা যে লক্ষ্য নিয়ে সামনের দিকে আগাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে নির্দেশনা দিয়েছে দুই হাজার একচল্লিশ সালের নির্দেশনা, সেই নির্দেশনায় সেই লক্ষ্যকে বাস্তবায়িত করতে গিয়ে আমাদের প্রত্যেকের গুণগত মান প্রতিদিন উন্নত করতে হবে। সেটা আমার ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক যে স্বপ্নটি দেখেছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের স্বপ্ন, আমরা যদি সেটা বাস্তবায়িত করতে পারি, তাহলে ওপারে যারা আজকে এই চুয়ান্ন বছর আগে যারা শাহাদাত বরণ করেছে রাষ্ট্রের প্রয়োজনে, সেই বিদেহী আত্মাগুলো শান্তি পাবে। শুধু তাই নয়, আগামী দিন উন্নত বাংলাদেশ হওয়ার পর এই সময় আমাদের যে প্রজন্ম, স্মার্ট প্রজন্ম আগামী দিনে আসছে, তারা যদি সেই চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দেয়, তাহলে এই সুফল বাংলাদেশ থেকে শুরু হবে। আমরাই হব সেই চতুর্থ শিল্প বিপ্লবের অগ্রদূত এবং তার নেতৃত্ব দিতে হলে যোগ্য প্রজন্ম তৈরি না করতে পারলে আমরা সেই সুবিধা থেকে বঞ্চিত হব। সেই বিষয়গুলো যদি ফুটিয়ে ওঠে, তাহলে আমাদের আর্থসামাজিক অবস্থা, আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, সকল বিষয়কে যদি আমরা সুষমভাবে সামনের দিকে এগিয়ে নিতে চাই, শুরু করেছিলাম, শেষ হয়েছে। চীন দেশের একটা প্রবাদ আছে, The distance of thousand miles start with a single step. এক পা দু পা করে হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে হয়। এক পা দু পা করে একদিন দুদিন দিয়ে শুরু হয়েছিল, আজকে প্রায় তিন বছর পর শেষ হচ্ছে। প্রকৃতির নিয়মে চলে যাচ্ছি, কিন্তু এই চলে যাওয়া প্রকৃতির নিয়মে নতুন জন আসবে, তিনিও চলে যাবে। এই সময় সময় বিবর্তনের সাথে সাথে যেন আমাদের এই সমাজের পরিবর্তন হয়, আমাদের বিবেক যেন প্রখর হয়, আমরা যেন আমাদের বিবেককে শানিত করতে পারি, সেই বিবেক এমনভাবে শানিত হবে যেন এই সমাজের জন্য, এই দেশের জন্য, এবং এটি শুরু হবে নিজ পরিবার থেকে, পরিবার থেকে শুরু হয়ে সমাজ এবং রাষ্ট্র। এবং পরামর্শ এই জেলা পুলিশের প্রতি যেন সবসময় থাকে, আপনাদের পরামর্শ নেওয়ার জন্য জেলা পুলিশ এই সময়ে যে কাজ করেছে এবং আগামীতে জেলা পুলিশের পুলিশ সুপার হিসেবে যিনি দায়িত্ব পালন করতে আসছেন, তাকেও আপনারা আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন, যেভাবে সাহস জুগিয়েছেন, তার পাশে থেকে কীভাবে সমর্থন দিবেন যেন জেলা পুলিশের মনোবল আরো দৃঢ় হয় এবং আরো দৃঢ় চিত্তে এই দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে পারে, সেভাবে সহায়তা করলে এই পুলিশের শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে, সেইখানে এই বর্ণিল আয়োজন এই সান্ধ্যকালীন সময়ে এত উজ্জ্বল মুখের উপস্থিতিতে আমাকে এভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে, এই জন্য সকল সাংবাদিক বন্ধু এবং এর নেতৃত্বে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ যারা আজকে উপস্থিত হয়েছে, আজকে প্রারম্ভে দেখেছি এখানে জেলা পুলিশ উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন একজন সংসদ সদস্য। আমি সত্যি কৃতজ্ঞ। শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।